ডক্টর মোহাম্মদ ইউনূস, আমি একজন দুবাই প্রবাসী, জানি না আমার এই ভিডিওটা আপনার সামনে পৌঁছাবে কিনা। দুবাইতে বসবাসরত বাংলাদেশি প্রবাসীরা দীর্ঘদিন যাবৎ ভিসা জটিলতায় ভুগতেছে। আমরা না পারছি ভিসা ট্রান্সফার করতে, না পাচ্ছি নতুন করে কোনো ভিসা। বর্তমানে ভিজিট ভিসা এটাও বন্ধ আছে। আমরা সকল সুযোগ সুবিধা থেকে বর্তমানে বঞ্চিত আছি। আপনি বর্তমানে দুবাইতে অবস্থান করতেছেন, আমরা দীর্ঘ বিশ্বাস আপনার দ্বারা এর সমস্যার সমাধান করা সম্ভব। সকল প্রবাসী ভাইদের পক্ষ থেকে আপনার প্রতি অনুরোধ রইল, এর সমস্যার সমাধান করেন। কারণ এর আগেও সংযুক্ত আরব আমিরাতে একটা সমস্যার সমাধান করে আপনি উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করছেন। দুই হাজার বারো সাল থেকে সংযুক্ত আরব আমিরাতে বসবাসরত প্রবাসীরা এই ভিসা জটিলতায় ভুগতেছে। বিগত আমলে যে সকল সরকার ছিল তারা এর সমস্যার সমাধান করতে পারে নাই। আপনি এটা করতে পারবেন, এটা আমাদের সকল প্রবাসীদের দৃঢ় বিশ্বাস। আপনার প্রতি অনুরোধ রইল, আপনি এর সমস্যার সমাধান করেন, যাতে করে আমরা সকল প্রবাসীরা আপনি যখন দুনিয়াতে না থাকবেন তখনও যেন স্মরণ করতে পারি না এরকম একটা লোক ছিল যে কিনা প্রবাসীদের জন্য কাজ করে গেছে। সবাই তো প্রবাসীদের কথা বলে যে এটা করুম ওইটা করুম, কেউ কিন্তু কোনো কাজ করে না, সবাই মুখে মুখে। কিন্তু আপনাকে দেখলাম ক্ষমতায় আসার পরে বড় একটি সমস্যার সমাধান করে উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করছেন। এটাও আপনার দ্বারাই একমাত্র সম্ভব। সকল প্রবাসীদের প্রতি আমার একটা অনুরোধ রইল, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে গিয়ে আমার এই কথাটা পৌঁছে।